বাচ্চাদের বড়দের তুলনায় অনেক বেশি মন খারাপ হয়, আবার অনেক তাড়াতাড়ি মন খারাপ কমেও যায়। যখন বেশি মন খারাপ হবে তখন এরকম একটা টিফিন মুখের সামনে নিয়ে দিবেন।
Flashback.
Hello everyone, সবাইকে নমস্কার, আদাব। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে নিয়ে এলাম বাচ্চাদের জন্য একটা বিশেষ রেসিপি। বিশেষ করে বাচ্চাদের মায়েরা যারা আমার ভিডিওটি দেখছেন সবাই একটা লাইক দিবেন। পুরো ভিডিও দেখে আপনার কেমন লেগেছে অবশ্যই ছোট্ট করে কমেন্ট করে জানাবেন। আর যারা বাচ্চার মায়েরা আছেন তারা অবশ্যই ভিডিওটি আপনার টাইম লাইনে শেয়ার দিয়ে রাখবেন, পরবর্তীতে আপনার বাচ্চার মন খারাপ হলে যেন খুব দ্রুত বানিয়ে দিতে পারেন। আজকের রেসিপিটির নাম হচ্ছে পটেটো স্মাইলি বা আলুর হাসি। তো দেখতেই তো পেলেন, তিন চারটা আলুকে আমি লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা নেওয়া হয়ে গেলে সেগুলোকে ছিলে আমি সুন্দর করে গ্রেটারে সুন্দর করে গ্রেট করে নিয়েছি। তারপর সবকটা আলুর মধ্যে দিয়ে দিলাম ব্রেড ক্রাম্বস, কর্নফ্লাওয়ার, তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়া, মিক্স মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম একটুখানি গরম মশলার গুঁড়া, তারপর সামান্য পরিমাণ অরিগ্যানো থাকলে দিবেন, না থাকলে নাই, এটা আমি অপশনালেই দিলাম। দিয়ে ভালো করে চটকে সুন্দর করে একটা ডো করে নিব। এই যে দেখতে পাচ্ছেন ব্রেড ক্রাম্বস দেওয়ার কারণে এটার কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এবার দশ মিনিট রেস্টে রেখে দিলাম। দশ মিনিট রেস্টে দেওয়ার পর এবার আমি যে রুটি করি, রুটি করার যে চাক্কিটা আছে চাক্কিটার মধ্যে একটু তেল ব্রাশ করে নিলাম। তেল ব্রাশ করে নেওয়ার পরে ডোটা দিয়ে খুব সুন্দর করে রুটির মতো করে একটা বড় সাইজের রুটি বেলে নিলাম। রুটি বেলে নেওয়ার পর এবার এই যে আমার মেয়ে পানির ফিডার খায়, ওই ফিডারের ঢাকনাটা ইউজ করলাম। আপনাদের কাছে ওই ঢাকনা যদি না থাকে, রাউন্ড শেপের কিছু থাকলে সেটাকে দিয়ে গোল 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 শেপ করে ছোটো ছোটো করে সবকটাকে শেপ করে নেবেন। আপনারা আবার কেউ ভাববেন না শেপ করা হয়ে গেলে বাকি অংশটুকু আমি ফেলে দিব, মোটেও না। শেপগুলো কাটা হয়ে গেলে বাকি যে অংশগুলো সেগুলোকে আমি আবার গোল করে মথে আবার রুটি বেলে আবার শেপ করে নিব। মোট কথায় আমার কিন্তু একটুও ব্যাটার নষ্ট হয়নি। এবারে আমি একটা স্ক্রু নিয়ে নিলাম, নিয়ে হচ্ছে সুন্দর করে দুটো চোখ এঁকে দিলাম। তারপর চামচের মাথা দিয়ে এভাবে করে একটা স্মাইল শেপ দিয়ে দিলাম। আপনাদের কাছে স্ক্রু না থাকলে আপনারা যে বাচ্চারা জুস খায় সেটার স্ট্র থাকলে স্ট্র দিয়ে কিন্তু চোখে শেপ দিতে পারবেন, কিংবা গোলাকার কিছু দিয়ে হচ্ছে এভাবে শেপ দিয়ে দিতে পারবেন। তা আমি তিনটাকে দেখাই দিলাম আপনাদের বোঝার সুবিধার্থে। সবকটা আলুর স্মাইলি কিন্তু রেডি। এবার এগুলাকে চলুন তেলে ভেজে নেওয়ার পালা। তো এই যে তেল কিন্তু আমি অনেক আগে থেকেই গরম করে নিয়েছি। নিয়ে এবার সবকটা পটেটো স্মাইলিকে কিন্তু আমি তেলে ছেড়ে দিচ্ছি। এই কাজটা করতে আমি যতবারই বানাই ততবারই কিন্তু আমার খুব মজা লাগে। বানাতে যতটা না মজা পাবেন, খেতে কিন্তু তার থেকেও দ্বিগুণ বেশি মজা পাবেন। পটেটো স্মাইলিটা বাচ্চাকে বানিয়ে দিলে বাচ্চা যেমন পছন্দ হবে, ঠিক তেমনি বাচ্চার মায়েরাও যদি দুই একটা মুখে দিয়ে দেয় না, বাচ্চার মায়েরা কিন্তু এটার প্রেমে পড়ে যাবে। এটা এতটাই টেস্টি। তা আমি স্মাইলিগুলোকে বারবার উল্টে পাল্টে দিচ্ছিলাম। এগুলো উল্টানোর সময় ভয় পাবেন না, এগুলো ভেঙে যাওয়ার একদমই রিস্ক নেই, কারণ এগুলোর মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া। বলতে বলতে আমার স্মাইলি কিন্তু রেডি, এখন খাওয়ার পালা। আজ তবে আসি।